রাব্বুনা আমিন কুরআন এর কিতাব ভিতরে বলে দিয়েছেন লিল্লাহি মা ফিস সামা ওয়া মা ফিল আর যারা সামান্য একটু রাজত্ব পায় ছোট ছোট একটা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি honors এরকম একটা ভাব আরবি হাতে বিডিআর হাতে পুলিশ হাতে যা খুশি তাই করি না আল্লাহ পাক বলছেন লিল্লাহি মা ফিস সামা মাফিলอต আকাশের জমিনের এক ছত্র মালিকানা কার আল্লাহ বলুন আল্লাহ আল্লাহ পাকের সুতরাং তুমি মাতবারি করে কত দূর পারবা পেছুদির কো বেশি দূর যেতে পারবে না গ্রামে গোয়াল আছে গরু রাখে যে জায়গায় ওই জায়গাটার নাম কি গোয়াল গোবীর রাতে গরুর মালিক শুনতে পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে রাখালকে ডেকে বলছে দেখতো কি শব্দ দেখে যে এসে জবাব দিচ্ছে যে যে মোটা তার গুতার ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ পারতেছে টিকতে না খালি গুতাইতেছে সমানে মালিক কয় যে দীর্ঘদিন থেকে দেখতেছি এটার গুতার সোটে সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা একটা মোটা দড়ি দিয়া খাট্ট একটা দড়ি দিয়ে খুঁটির সাথে জড়াইয়ে বান্ধে রাখ মোটা একটা দড়ি দিয়া গলার সাথে খুঁটির সাথে যদি বান্দা দেয় এরপরে খালি ফস্ফস করতে পারবে গুদাইতে আর পারবে না জনপদ থেকে কোন দেশ থেকে যখন দেশের মানুষেরা যখন দেশের নিরস্ব মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহর দরবারে গভীর রাত্রে ফরিয়াদ তোলে আল্লাহ জুলুমে অত্যাচারে জর্জরিত হয়ে গেলাম মার খেতে খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত হচ্ছি চিৎকার বাড়তে থাকে আল্লাহ পাক তখন তার নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব সময়ের জন্য আল্লাহ পাক কার কারণে এগুলি হচ্ছে আল্লাহ পাক টের পান সিং কারো কারো মোটা হয়েছে আজরাইলকে পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে বান্ধে তো খাটো দড়ি কোনটা বুঝছেন তিন হাত তিন হাত কব কোনটা কত বড় ক্ষমতা এলো মানুষের উপরে আল্লাহ পাক তার ইন্ত নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই নিল্লা সে আল্লাহ আছেন কিনা পূর্ণ শক্তিতে বহাল কিনা ওয়ান হাইয়ুল এমন অবস্থা নয় যে বাংলাদেশে কি হচ্ছে আর আল্লাহ টের পাচ্ছেন না কি বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাখুযুহু সিনাতুন ঘুম নাই তন্দ্রা নাই কার ঘুমানো না তন্দ্রা জান্নাত তন্দ্রা কারে করে জি জিমতি জিমানি যাই বলেন আপনারা বুঝে নিয়ে ওই যে বসে বসে এর এরকম করে আল্লাহ ওরকমই করেন না ঘুমানাই তন্দ্রা হযরতে موسی আলাইহিস বলছিলেন যে আল্লাহ তুমি নাকি ঘুমাও না موسی আলাইহিস তো খুব আদরের নবী আল্লাহ পাকের খুব আদরের নবী দারুণ আদর আল্লাহ পাক বলছেন موسی আমি তোমারে আমার জন্য বানাইছি সুবহানাল্লাহ বল সুবহানাল্লাহ আল্লাপাক বলছেন মুসা আমি তোমার আমার জন্য বানাইছি তোমাকে যখন তোমার মা দরিয়ায় ভাসায় দিয়েছিল আমি তোমার বাক্সর দিকে তাকাই যদি বলেন আমি তাকাই ছিলাম তোমারে আমার জন্য বানাইছি সুতরাং হাজর সালাম তিনি বলছেন আল্লাহ পাককে খুব আদরে নবিত আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ কথা তুমি বিশ্বাস করো না হজরত মুসালাম বললে আল্লাহ অবশ্যই বিশ্বাস করি তবে বুঝি না বিষয়টা কি বুঝি না কেমনি না ঘুমাই পারে বুঝি না আল্লাহ ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আর অসুবিধা নেই বিশ্বাস না করলে বুঝি হচ্ছিল বেগম্বর মানুষ তাকে তো বলতেই হবে বিশ্বাস করি তবে বুঝি না আল্লাহ যে ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দেবো নিয়ে আসো এক গ্লাস পানি এক গ্লাস পানি নিয়ে আসলে দাঁড়ায় থাকো হুসার্লামকে আল্লাহ বললেন

একটা গ্লাস নিম এক মুহূর্ত দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল মুসারে তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তাম সৃষ্টি জগৎ তোমার আল্লাহ আল্লাহ রব্বুর আর আমিনের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ রব্বুর আর আমিন যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান বাংলাদেশে কি হচ্ছে পৃথিবীর কোথায় কি হচ্ছে তা আল্লাহ দেখছেন না চিল্লায় বলো দেখছেন না সে আল্লাহ রব্বুল আলমিন তিনি পরিষ্কার করে বলছেন যারা নাকি মোমেন বান্দা তারা অহংকারী হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক কোনো অবস কোন অবস্থা অহংকারী হতে পারে না আল্লাহপাক শোনায় দিয়েছেন যারা অহংকার করে তাদেরকে পরিষ্কার করে বলেছেন ওয়ালা তমশিফিল আরুদি মারাহান ইন কান তাহরিকাল আরুদা ওয়ালান্তা বনুয়ালজীবালাতুলা

বলেন পারবে যদি শক্তি থাকে তাহলে তোমার মাঠের কিছু ধসাই দিতে পারবে না আর জীবালা তুলা আর পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে তুমি ছাড়াই যেতে পারবে না আমার জমিনও ফাটাইতে পারবে না লাথি দিয়া লাভ দিয়া পাহাড়ের উচ্চতাও ছাড়াইতে পারবে না তো এত লাভাও কেন কম লাভাও শক্তি কম দেখাও আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন আল্লাহর বান্দা যারা সত্যিকারের বান্দা যারা তারা দুনিয়ার বুকে বিনয়ের সাথে হাঁটে মাথা নিচু করে বিনয়ের সাথে হাঁটে সুবহানুল্লাহ তুই আল্লাহর প্রতি ইমানের সবথেকে বড় লাভ হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন বানায় ইমান তাকে বিনয় এবং বিনম্র বানায় অহংকারী বানায় না আর অহংকার করে তুমি চাবাকৈ কদ্দুর ক্ষমতা তোমার আল্লাহ কোরআন শরীফের বহু আয় দিয়ে এ কথাগুলি বলেছেন আর এটা কেন দুই তিন নম্বরে আল্লাহর উপরে ইমান আনার আমি কি বলতেছি বলেন তো দেখি ফায়দা আল্লাহর উপরে ঈমান আনার তিন নম্বরের ফায়দা হল মোমেন ব্যক্তির মধ্যে বীরত্ব এবং নির্ভীক ভাব তার মধ্যে এসে যায় সে নিজে মুজাহিদ সে বীর সে কাপুরুষ নয় সোহানাল্লাহ আল্লাহর উপর ইমানের কারণে বীরত্ব এবং নির্ভীকতার প্রশিক্ষণ তার মধ্যে তৈরি হয়ে যায় মানুষের সবচেয়ে বড় ভয় হলো মৌতের বলেন তো দেখি বড় ভয় কিসের বলেন সবাই আর যারা বললেন না তারা তাদের মহুতের কোনো সেইটারে করা যায় যেটাকে ভয় করে এড়ানো যায় এখন মৃত্যুকে ভয় করে আপনি কি এড়াইতে পারবেন পারবেন আল্লাপা বলছেন মোমেন নির্ভীক হবেন বীরত্বে পরিপূর্ণ হবে কা পুরুষ হবে না মৌতের ভয়তে পালায় বেড়াবে না আল্লাপ বলছেন কুল মরণ থেকে পালাও তুমি মরণ তোমায় লইবে ঘিরি যদিও সুদূর আকাশ পানে লুকা বসে লাগিয়ে সিঁড়ি এ মহারগের চিকিৎসক নাই নাই সে জগতে কাতর হবে না ফিরাতে যাবে তোমাকে মৌতের হাত থেকে কেউ রেহাই দিতে পারবে না মৃত্যু তোমার হবে সুতরাং মৌত যখন হবে তখন তাকে ভয় করে তো কোনো লাভ নাই আর মৃত্যু কোথায় হবে কখন হবে আমরা কেউ জানি না জানেন কমা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত কোন মাঠে কোন ময়দানে কখন মউত হবে কারু জানা নাই এই গত নভেম্বর মাসের শেষ দিকে আমি লন্ডন সফর করেছিলাম এক ভাইয়ের কাছে শুনলাম আমি অবাক হয়ে গেলাম তিনি পত্রিকা দেখে আমাকে বলেছেন এক লোক আটতলা থেকে আটতলা বিল্ডিং এর সদরুপটে পড়ে গেছে আটতলা বিল্ডিং এর সাদের উপর থেকে পড়িয়া তা কিছু হয় নাই হাত পাও ভাঙে নাই মরেও নাই খালি কিছু চামড়া টামড়া ছিঁড়ে গেছে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে গেছে হসপিটালে নিয়ে যাবে চামড়াগুলো সেলাই করে দেওয়ার জন্য অ্যাম্বুলেন্সে উঠাইয়া তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে দরজা যেভাবে লাগাইছে দরজাটা ভালোভাবে লাগে নাই দেখেন নাই মাইক্রোবাসে বা অ্যাম্বুলেন্সে অনেক সময় দরজা এরকম মারে মারার পরে অনেক সময় লাগে না যার জন্য ড্রাইভার বলে যে দরজাটা ভালো করে লাগায় নেন ঠিক না দরজাটা ভালো করে লাগে নাই সামনে চলতে গিয়ে এই গাড়িটার ব্রেক কষতে হয়েছে ড্রাইভারের কোনো কারণে যেই না ব্রেক কষেছে আর অমনি দরজা যেটা লাগছিল না ভালো করে দরজাটা খুলে গেল আর রুগীটা আটতালা কাছে পড়ছিল ওইটা ছিল পাশে সে সিটকে গিয়ে রাস্তায় পড়লো আর একটা বাস সামনের থেকে এসে মাটিতে তার চ্যাপটা করে দিয়ে চলে গেল শুনিয়া আমার বুক থেকে বেরিয়ে গেল আল্লাহ আকবর বলেন আল্লাহ আল্লাহ পাকের কি প্রচন্ড ক্ষমতা কি ইচ্ছা তার মৃত্যুর জন্য সময়ও লাগবে জায়গাও লাগবে দুটো জিনিস এক হতে হবে আল্লাহর যাকে যে মৃত্যু দিবেন মৃত্যুর জন্য সময় এবং জায়গা দুটোর কম্বিনেশন হতে হবে আটতলা থেকে পড়বে ঠিক কিন্তু মরবে না আজ লাইল অপেক্ষা করতেছে রাস্তায় বাস আসবে যখন আটতলা থেকে পড়লেও অবিশ্বাস্যভাবে লোকটা বেঁচে গেল আর হসপিটালে তার যাওয়া হলো না গাড়ির দরজা খুললো রাস্তা দিয়ে পড়লো আজরাইল দ্রুত তার কাম সেরে চলে গেল সুতরাং মোমেন্ট ব্যক্তি আল্লাহর মনোবল সৃষ্টি হয় জীবনে কয়েকবার মরে সাইকেলের টায়ার বাস হয়েছে শুনে বেহুশ হয় তারপরে ট্রাকের টায়ার বাস্ট হয়েছে শুনলে কানের তলা ফেটে যায়

বিড়ালের মতো হোক তাকি পাতিশিয়ালের মতো হোক চান আমি তো বলি যে বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো পাঁচ মিনিট বাঁচুন মির্জাফরের মতো পঞ্চাশ বছর বেঁচে থাকায় লাভ নাই খালিদের মতো সিরাজউদ্দৌলার মতো বেঁচে থাকুন বসেন আপনারা যদি দাঁড়ায় যান তাহলে আমি করবো কি বসেন বসেন সেই জন্য এখন জীবনকে কেন সেই অনন্ত সুখময় জীবনের জন্য উৎসর্গ করে দেব না যা আল্লাহর কাছে পাওয়া যাবে কেয়ামতের দিন দেখেন মৃত্যু হওয়া উচিত মুসলমানদের শাহাদাতে মৌত হওয়া উচিত কি মৌত হওয়া উচিত আল্লাহকে আজকে প্রাণ খুলে বলি আল্লাহ জীবন তো নিবাই সুতরাং জীবন যখন নিবা মৌরটা শাহাদাতের বোধ তুমি আমাদের দান করে দিও কাপুরুষের মতো মরতে চাই না শাহাদাতের মত চাই সুমান আল্লাহ বলেন আমিন বলেন মোমেন ব্যক্তি তার বড় ফায়দা সে সাহসী হয় সুমান আল্লাহ বলেন দেখেন বহারি শরীফের হাদিস যুদ্ধের জন্যে বদরের যুদ্ধ হযরত সাল্লাল্লাহু আলাইহি সৈন্যদেরকে রিক্রুট করছেন কিন্তু কথা বলতে গিয়ে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম দাওয়াত দিচ্ছেন কিন্তু মনে মনে চিন্তাও করছেন যে সামান্য কিছু লোক অশ্বারোহী কম এই জিহাদের অবস্থা তারা কিভাবে নেবে একজন যুবক সাহাবী দাঁড়ায় গেলেন তার নাম মিqdaদ রাদিয়াল্লাহু তাআলা যুবক এই পৃথিবীতে যুবকদের ইসলামের চাইতে অবদান কাদের চিল্লায় বলো আল্লাহ যুবকদের অবদান সব চাইতে বেশি হযরত মুকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরী দাঁড়ায় গেল তিনি বললেন ইমদি বিনা ইয়া আল্লাহ হাইসু মা কশা হাদিস হে রাসূল আপনি আমাদেরকে নিয়ে চলুন কত সৈন্যতার আসছে কত অস্ত্রনী আসতেছে এটা আমাদের ভাববার বিষয় নয় أبني أمادريني اتقولون هاي تشا أمرك الله الله أبناك جديد أبني إن لا نقول لك كما قال بنو إسرائيل لموسى عليه السلام إذهب أنت وربك فقاتل إنها هنا قائدون হে আমরা বনি ইসরায়েলের মত বলবো না শোনেন আমরা বনি ইসরায়েলের মতো বলবো না যে মুসা তুমি এবং তোমার আল্লাহ এই দুইজনে গিয়া ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করো আমরা যাবো না আমরা এখানে বসে থাকবো এই কথা আমরা বলবো না আমরা মুসা আলাইহিস সালামের উম্মত নই আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মত বরং আমরা বলবো বাল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ইনামা ইন্নামা কুম বরং আমরা বলবো আপনি চলুন আমরা আপনার সাথে আল্লাহর হুকুম মাফিক লড়ব যাহাক করব ততক্ষণ পর্যন্ত মা দা মা দা তাতররফ যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের পাতা নড়তে থাকে ততক্ষণ আপনার সাথে থেকে কাফেরের বিরুদ্ধে লড়াই করে যাব জীবনের পরোয়া তারা করেন নাই জীবনের পরোয়া করেননি হযুসাল্লাল্লাহী হিউসাল্লাম দারুণভাবে খুশি হয়ে গেলেন হজরুর হেসিটেট ফিল করছিলেন যে এই সামান্য কিছু লোক নাই পাতি নাই এতগুলি লোকের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে যুবকের মুখে এই কথা শুনে হুজুর দারুন খুশি হলেন আল্লাহ নবী বললেন কুম বিনা ইলা জেন্নতিন জেন্নতুন আর দুহা কারদি সামলাব ও সাহাবীরা তোমাদের মনোভাব যখন এই তোমাদের মানসিকতা যখন এই চলো আমার সাথে বেহেশতের দিকে সেই জান্নাতের দিকে যেই জান্নাত আল্লাহ আকাশ আর জামিনের চাইতে অনেক প্রশস্ত সুবহানাল্লাহ চলো আমার সাথে বেহেশতে সুবহানাল্লাহ চলো আমার সাথে জান্নাতে ফাকামা উমাইর বিন হামাম ওয়াকানা ইয়াকুলুত তামার হযরত উমাইর নামক একজন যুবক দাঁড়ায় গেলেন এবং তিনি হাতে কতগুলি খর্মা ছিল সেই খোর্মা তিনি চিবোচ্ছিলেন রাসূল্লার বক্তৃতা শুনতে ছিলেন আর খরমা চাবাচ্ছিল খরমা চামা বিচি ফেলে দেন এভাবে করতেছেন হাতে কতগুলো খরমা। হাজরাতে ওমায়ের বলছেন অকলা বাহ বাহ অর্থাৎ আয় আজ আমাহু আয় হে আপনি কি সুন্দর কথা বললেন আপনার সাথে লড়াই করতে যাব কাভেরদের বিরুদ্ধে সেই লড়াই করলে এমন ব্যস্ত পাব যে ব্যস্ত হবে আকাশ আর জমিনের চাইতে তাহলে আমার হাতে যে আছে এই সমস্ত খেতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে এত সময় বেহস্ত যাওয়ার জন্য আমি তো তর সহ্য করতে পারবো না ফার্মা ভিন্ন হাতের সব ফর্মা ভালাই দিলেন যুদ্ধে ঝাঁপায় পড়লেন অনেকক্ষণ কাভেরদের বিরুদ্ধে লড়াই করে হজরত ওমায়ের শাহাদাত বরণ করলেন রসোল্লা তার লাশের কাছে গিয়ে আঙ্গুল দিয়ে সারা করে বললেন ইন্না কামিন আহলে হা ওমায়ের তুমি যেই বেহেস্তে যাওয়ার জন্য খোরমাগুলি খাওয়ার সময় পাচ্ছিলে না তাড়াতাড়ি করে খোরমাগুলি হাত দিয়ে ফেলে দিয়েছিলে আমি আল্লাহ রাসূল আমি সাক্ষী দিচ্ছি অবশ্যই আল্লাহর সেই জান্না তোমার জন্য অবধারিত ব্যক্তি মোমেন ব্যক্তি সে কখনো মৃত্যুর ভয়ে উদ্দেশ্য হাসিল থেকে চুপ করে বসে থাকে না সে ভয় করে কেবলমাত্র কাকে সে মৃত্যুর ভয় মৃত্যু হবে এবং আমার জন্য বিশ্বাস রাখতে হবে আমার জন্যে যদি কোনো বুলেট এর উপরে আমার নাম লেখা থাকে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে পাহারা দিয়ে সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে পারবে না যদি কোন বুলেটে আমার নাম লেখ লেখা না থাকে সারা পৃথিবীর সমস্ত মানুষ বৃষ্টির মতো গুলি বর্ষণ করলেও একটি গুলিও আমাকে বিদ্ধ করতে পারবে না এটার নাম হলো ইমান এটার নাম কি এই ইমান পেলাম কোথায় কোথায় পেলাম কোরআন শরীফে কোথায় পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন অনাহুম ভিতর রিনা বিহীমিন আহাদিন ইল্লা বিজিন ইল্লা একতা সুস্পষ্ট আল্লাহর অনুভূতি ব্যতিরিক্ষে বান্দার কোনো ক্ষতি সাধন কেউ করতে পারে না জরে বলেন সুবাহান আল্লাহ কেউ কারো কোনো ক্ষতি করতে পারবে না যেটা ক্ষতি যদি কিছু থাকে কিস্মতে ওটা তো মোকদ্দার ছিল তকদির ছিল সেটাই হবে এর বাইরে কিছুই হবে না সুতরাং মোমেন ব্যক্তি সে সাহসী হবে সে কখনো চিন্তা করবে না মৃত্যুর ভয়ের উদ্দেশ্য হাসিলের হাসিলের জন্য হয় শরীরের পতন না হয় মন্ত্রের সাধন ডু আর ডাই সে আল্লাহর জন্য তার জীবন দিতে প্রস্তুত থাকবে কারণ আল্লাহ রাবুল আলমী বলেছেন মা হাশতরা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআননা লাহুমুল জান্নাহ আল্লাহ পাক বলেন আমি আমার মুমিনের জান আর মালকে আমি খরিদ করে নিয়েছি বিনিময়ে আমার বান্দাকে আমার জান্নাত দান করে দিয়েছি জরে কোন সুবহানাল্লাহ মুমিনের জান আর মালকে কে নিয়েছেন আল্লাহ বিনিময়ে কি জান্নাত দান করে দিবেন এটা হলো মোমিনদের আল্লাহর প্রতি ইমান আনার জন্য তিন নম্বরের কোয়ালিটি চতুর্থ নম্বরে আল্লাহর উপর ইমান আনলে চার নম্বরের যে ফায়দাটা সে ফায়দা হচ্ছে আশাবাদ এবং মানসিক প্রশান্তি আল্লাহর প্রতি একটা নির্ভরতা এবং আশার সৃষ্টি হয়ে যায় সে কখনো নিরাশ হয় না কারণ একটা মানুষ পাপ করলো সুরি করেছে ডাকাতি করেছে জেনা করেছে হত্যা করেছে শয়তানি করেছে বদমাশি করেছে সব করেছে এখন শয়তানটাকে ওয়াসওয়াসা দিতে পারে সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাগনা তু মির রাহমাতিল্লাহ বান্দারে আমার রহমত থেকে निराश হয়ে যেও না আল্লাহ রহমত বান্দা তোমার গুনাহ কতটুকু তোমার গুনা যদি হয় পাহাড় সমান আমার রহমত আকাশ সমান তোমার গুণা যদি হয়ে যায় আকাশ সমান তাহলে আমার রহমত আমার আর সে আজিম কে সারাই গেছে বলুন সুতরাং মোমেনের মোমেন বান্দার এই আশা থাকে গুণা মানুষে করেই গুণা করা স্বাভাবিক আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি গুণা করে আর এর পরে এরপরে আমার কাছে মাপ চায় আমি তাকে ক্ষমা করে দেই মাফ করে দিই সুবাহ